গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে 10টা 26। এটা ছেলের ভাত, মাখবো, খাওয়াবো, আলু ভাজা দিয়ে খাবে। এই যে এখানে সকালে আলু ভাজা করেছিলাম, আর একটু সর্ষে ফোড়ন দিয়ে লঙ্কা চিড়ে শাপলা ভেজেছিলাম। অর্ধেকটা শাপলা ভাজা আর 2 পিস পটল ভাপা দিয়ে কর্তা খেয়ে গেছে। এবার সে পটল ভাপাও হয়ে গেছে, দুপুরের জন্য করেছি, কর্তা একটু খেলো, কর্তা ভালো খায় তো, বলে রেখেছিল পটল ভাপা করতে, গতকাল পটল এনেছিল। আর এই যে রাইস কুকারে ভাত। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো শনিবার আর এখন বাজে 10টা 26 বললাম। কর্তা পটল এনেই বলে রেখেছে যে সর্ষে বাটা করিস, তা গতকাল আর করিনি, আজকে করলাম। শুক্রবার দিন বেশি তরকারি করলে আবার থেকে যায়, তা আজকে করলাম। সর্ষে বাটা যেহেতু হয়ে গেছে, বলছে শাপলা দেখে বলছে এতেই তো পুরো ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি বললাম না, তুমি সর্ষে বাটা ভালো খাও, হয়ে গেছে নামাচ্ছি, তুমি খেতে লাগো, আমি আসছি। তাই নিয়ে আসলাম, দিলাম, উনি 2 পিস পটল দিয়ে খেয়ে গেছে। যাই হোক, মেয়ের সকালবেলা দুটো পড়া ছিল, মানে দুটো, আজকে শনিবার রবিবার দুটো করে পড়া থাকে। 7টায় একটা গেছে, বাড়িতে এসছে, খেয়ে ওই 9টা 15-20-র মধ্যে চলে আসে, 9:30টার মধ্যে চলে আসে। এসে খেয়ে আবার 10টায় পড়া আরেকটা পড়তে চলে গেছে। তা আমি জানি মেয়ে আজকে আমার কোনো কাজ করে দিতে পারবে না, ওর দুটো পড়া থাকবে, জল আমাকেই ধরতে হবে। তার জন্য ছাদে গেছিলাম, জামাকাপড় মেলেছি, ফুল তুলেছি, ঠাকুরের জায়গা মুছেছি, মাসিকে ফুল দিয়ে এসেছি, পাশের বাড়ি মাসিকে। কিন্তু গাছে জল দেওয়া আর ঠাকুর বাসন মাজাটা করতে পারিনি। এই খাওয়া দাওয়া রান্নাবান্না সব মিটিয়ে নিই, তারপরে যাব। ছেলেকে খাইয়ে আমিও খেয়ে নেবো। গ্যাস অফ করে দিয়ে এসেছি। খাবারটা মিটিয়েই সোয়াবিন আর পনির হবে। পনিরটা প্রায় মাসখানেক হয়েছে, হয়তো 2-3 সপ্তাহ মাঝখানে হয়নি। পনিরটা একটু কমই হয়, মানে আমার কাছে না, আমি ছুটি থাকলে তো আমি একটু টুকিটাকি এটা ওটা কাজ করতে চাই, শর্টে রান্না করতে চাই। আর পনিরের জন্য আবার একটু মশলা বাটতে হয়, গুছাতে হয়। আমার সোয়াবিনের জন্য মশলা বাটতে হয় না, আর পনিরে আবার একটু মশলা বাটতে হবে। সে এখন মেয়ে খায় ভালো, করতেই হবে, বাটতেই হবে। তাই পনিরটা একটু কমই হয়, মনে করাই না আর কি। মনে করালে প্রত্যেক সপ্তাহেই হতে পারে, আমি মনে করাই না, যেদিন আনে সেদিন করে দিই, না কিছু ঝামেলা করি না, যেদিন আনে সেদিন করে দিই, কিন্তু ওই আর কি। যাই হোক, এখন তাহলে এই পনির আর সোয়াবিনটা হবে, তাহলে পটল আছে, পনির আর সোয়াবিনই 3 তরকারি দিয়ে দুপুরবেলা খাওয়া হয়ে যাবে। তারপর ছাদে যাবো, গাছে জল দেবো, ঠাকুর বাসন মাজবো। তাহলে চলো বন্ধুরা, ছেলেকে খাইয়ে নিই। 10টা 26, 10:30 বেজে গেছে, পরে আসছি আবার। বন্ধুরা 12টা 8, রান্না হয়ে গেছে। এই দেখো, এখানে ওই শাপলা ভাজা তো আমি আর কর্তা দুজনে খেয়ে নিয়েছি। তা ওই সেই আলু ভাজার পাশে একটু কী বলে নাম, উচ্ছে ভেজেছি। ছেলে সোয়াবিন দিয়ে আলু ভাজা খেতে ভালোবাসে, তাই একটু রেখে দিয়েছি, দুপুরে একটু মিশিয়ে দেবো। আর এই যে পটলটা তো তোমরা দেখেছো সকালে। আর এই এখন এই মাত্র পনিরটা নামালাম। পনির আগে করি না, আমার ছেলে খায় না তো জন্য পনিরটা আগে করি না। আর এই হলো সয়াবিন। আমার ছেলে সয়াবিনটা দেখেই বলছে, মা হলুদ হলুদ ইয়েলো ইয়েলো ওগুলো কী করেছো? ও জানে সয়াবিন করেছে, আমাকে নাটক জিজ্ঞাসা করছে, তাই ওকে একটু দিয়েছি খেতে। তাই এইটা একটু ওই যে মানে ঘাটা বোঝা যাচ্ছে। আর এটা সবাই নামিয়ে নিয়ে আসলাম। মেয়ে চান করতে গেছে, ঘরটা ঝাড় দিয়ে দিয়েছে।
মেয়ে পড়তে গেছিলো, বাড়িতে এসে বলছে মা আমার খুব গরম লেগে গেছে, আমি এখনই চান করে ফেলি, মানে জামা কাপড় ছেড়ে হাত মুখ ধুয়ে ঘরে আসবে না। তা বললাম ঠিক আছে চান করতে যা, যদি পারিস তাহলে হাত পাটা একটু ধুয়ে ঘরটা একটু ঝাড় দিয়ে নে। আমি এখনও ছাদে যাইনি, সকালবেলা তোমাদের বললাম না পরপর সব কাজগুলো করে নেবো, ওই ছেলেকে খাইয়ে আমি খেয়ে নিই, তারপর রান্না করতে যাবো। ছেলেকে খাইয়ে আমি খেয়ে ওই দুটো তরকারি করে নিয়ে আসলাম। এখন আমি ছাদে যাবো, জামা কাপড় তুলবো, ঠাকুর বাসন মাজবো, ওপরে ঘর ঝাড় দিয়ে নামবো। নিচের ঘর যেহেতু মেয়ে ঝাড় দিয়ে দিয়েছে, নেমে গ্যাসটা মুছবো। খোসা টোসা সব গুছিয়ে ফেলেছি। আর আজকে যেহেতু শনিবার, গতকাল রাত্রেবেলা পটলটা কেটে রেখেছিলাম, যার জন্য আমি পটলটা সকাল সকাল করে ফেলতে পেরেছি। পটল কাটতে অনেকটা সময় লাগে, যার জন্য কর্তাকে সকালবেলা পটল দিয়ে দিতে পেরেছি আর কি। তাই পটলের খোসা, আর যে শনিবার তো সব নিরামিষ খোসা, পেঁয়াজ রসুন নেই। শাপলার খোসাটা বাদ দিয়ে, শাপলাটা ওই যে টেবিলে রয়েছে ফেলে দেবো আর কি, গুছিয়ে রেখে এসেছি। আর বাদ বাকি খোসা ছাদে নিয়ে যাচ্ছি। আজকে আর খোসার জলটা দেওয়া হবে না, আজকে নর্মাল জলটা দিয়ে ঠাকুর বাসন মেজে আসি, আর খোসাটা ভিজিয়ে রেখে আসি, আগামীকাল থেকে খোসার জল দেবো। আমি সবাইকে জ্ঞান দিই, কিন্তু আমি নিজেই আর করতে পারি না। ওই আমার ভাই বউ এসে বলছে কি, ওদের তো গাছ কম, ওরা গাছ লাগাতে পারছে না। বলছে ও দিদি ওই গাছটা না এরকম পাতা হলুদ হয়ে যাচ্ছে, ওই গাছটা মরে গেছে, এই গাছটা এরকম হয়েছে, কেন হয়েছে? আমি বললাম এর জন্য হয়েছে, ওর জন্য হয়েছে, এরকম বললাম। পুদিনা পাতা, পুদিনা গাছটা ওরা খাওয়ার জন্য এনেছিলো, তার ভিতরে শিকড় শিকড় দেখে আমি দুটো তিনটে পাঁচটা গাছ লাগিয়েছি, পাঁচটাই বেঁচে গেছিলো, মানে প্রত্যেকটা গাছ বেঁচে পাতা বেরিয়েছিল। তারপরে ওরা ওই ঘরের ভেতর থেকে, ঘরের এক জায়গাতে জানলা দিয়ে আলো আসে, সেখানে রাখতে বলেছিলাম, সেখান থেকে নিয়ে ছাদে দিয়ে এসছে। ভাবছে এই আলোতে কম বাড়ছে, ছাদে দিয়ে এসছে, বেড়েছে তাড়াতাড়ি করে, কিন্তু দুটো মরে গেছে, দুটো না তিনটে মরে গেছে, আর দুটো বা তিনটে ছিল, মানে পাঁচটার মধ্যে থেকে দুটো বা তিনটে মরেছে আর দুটো বা তিনটে ছিল। তাই এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির মধ্যে এত জল পড়েছে, আর এমন জায়গায় টব রেখেছে যেখানে ওদের ছাদে একটু জল জমে, সেই ছাদে রেখেছে আর জল জমে। এবার উপরের বৃষ্টি আর নিচের জল, আর রোদ উঠলে ছাদের জল গরম হয়ে যায়, পুদিনা গাছগুলো মরে। ওর মধ্যে ওরা ব্রাহ্মী গাছও লাগিয়েছিল, ওটা আমি লাগাইনি, যেহেতু পুদিনা দুটো তিনটে মরে গেছে, ওরা ওই ফাঁকায় ব্রাহ্মী গাছ লাগিয়েছিল। আমি মার কাজের সময় গিয়ে দেখে এসেছি, পুদিনা গাছও ভালো আছে, ব্রাহ্মীও ভালো আছে, কিন্তু আমি দেখেছি মা এই জলের মধ্যে রেখেছে, তা ওরা অত কাজে ব্যস্ত রয়েছে, আমি আর কিছু বলিনি ওদেরকে। এখন সেই দিন যেদিন ফুল নিতে এসেছিলো, ওই কৌশিকী অমাবস্যার দিন স্নান করতে যাবে গঙ্গায়, ওই কথা আমার সঙ্গে একটু দেখা করতে এসেছিলো। আর ভাই তো ব্লাড নিতে আসে, ওইখানে ভাইয়ের সাথেই এসেছিলো আর কি। তা ভাই বউকে একটু ফুল দিয়ে দিয়েছিলাম, তখন আমাকে বলছে জানো দিদি গাছগুলো না এই হচ্ছে ওই হচ্ছে। তখন আমি বললাম, আমি তো দেখলাম মার কাছে, তা বলছে তখন বললাম না, আমি তোরা কত রকম ব্যস্ত রয়েছিস, আমি আর বলিনি গাছের কথা। তো যাই হোক আমি দেখেছি ওইভাবে জলের মধ্যে থাকলে তো মরবেই। তাই ওদেরকে বলেছি এক কাজ কর, সবজির খোসা ভিজিয়ে, তোরা তো সার মাটির পেছনে খরচা করবি না, সবজির খোসা ভিজিয়ে জল দে, গাছ ভালো হয়ে যাবে। তা আমার ভাই গতকাল মনে হয় দেখা হলো, স্কুল থেকে এসে দোকান হয়ে আসি, ধর ও তো দোকানে আসে ব্লাডের জন্য। তা ভাই বলছে কি, তুই এই বললি যে এই সবজির খোসা জল দিতে, আগে ফুলগুলো এইটুকু এইটুকু হচ্ছিলো, 2-3 দিন ধরে জল দিচ্ছে, এখন ফুলগুলো বড় বড় হয়ে গেছে। তাই বললাম লোককে জ্ঞান দিই কিন্তু আমি নিজে করি না। তাই আজকে ভেবেছি সবজির খোসাটা ভিজিয়ে দিই। আগে ভিজাতাম, একটু পচা গন্ধ হতো, তার পেছনে আবার একটু কাজ করতে হয়, যখন একদম পচতে পচতে পুরো পচে যায় আবার মাটিতে মেশাতে হয়। এখন আর সেভাবে কাজ করতে পারি না বন্ধুরা, গাছ আমার ছাদ ভরে গেছে, এই দিক পরিষ্কার করি তো ওদিক নোংরা হয়ে যায়। তারপরে বলতা বাসা করেছে, যাও একটু সময় পাই করতে পারি, ওই বলতার জন্য হাত দিতে পারি না কোনো গাছে, এর জন্য যত্ন আদি সব কমে গেছে। ওই দেওয়ার মধ্যে একটু সর্ষের খোল ভিজিয়ে গাছের গোড়ায় দিয়ে দিই, ঝামেলা মিটে যায়। এই সব সবজির খোসা টোসা আর দিতে পারি না, তাও হয়তো মাসে একবার দেওয়া হয় সর্ষের খোলটা, তা তোমাদেরকে আর দেখানো হয় না। যাই হোক, আজকে সেই সবজির খোসা এক জায়গায় গুছিয়ে রেখেছি। এখন রান্না আমার হয়ে গেছে, যাচ্ছি ছাদে, ঠাকুর বাসন মাজবো, জামা কাপড় উল্টাবো, আর এই সবজির খোসাটা ভিজিয়ে আসবো, গাছে জল দেবো। আজকে নর্মাল জল দেবো, আর এটা ভিজিয়ে রেখে আসবো, কালকের থেকে এই জলগুলো দেবো। এই হলো, চলো তাহলে এবার কাজ করে নিই। আবার আজকে একটু কাজ করব, সকাল সকাল রান্নাবান্না করলাম এই কারণেই। এই যে এই নেটটা নিয়ে এসেছি ইঁদুর আটকানোর জন্য। আমাদের ওই বাথরুমের পাশে একটা গ্রিল আছে, গ্রিলে কোনো মানে কিচ্ছু লাগানো নেই, প্লেন গ্রিল, জানলার গ্রিল যেরকম নর্মাল গ্রিল হয় পাল্লা ছাড়া, ওই রকম গ্রিল লাগানো আছে, সেখান থেকে ইঁদুর ঢুকে যাচ্ছে ঘরে। তাই এইটা ওখানটায় দেবো, নিচটা আটকাবো, বুঝেছো? ওর জন্য এইটা শুক্রবার বৃহস্পতিবার কিনে নিয়ে এসেছি, শুক্রবার তো হাটে গেছিলাম, তাই এটা এখনও সুযোগ হয়নি, আজকে বাড়ি আছি, আজকে এটা লাগাবো। আর এই হলো সবজির খোসা, মেয়ে পড়ে এসে পড়তে গেছে, এই ধর পড়ে এসে চান করতে ঢুকেছে, এই যে সবজির খোসা রেখেছি যাতে মনে থাকে যাওয়ার পথে নিয়ে যাই, নাহলে তো রেখে দেবো ভুলে যাবো। তা মেয়ে পড়তে এসে চান করতে গেছে, পাম্প চালিয়ে দিচ্ছি, সাউন্ড শুনতে পেয়েছো? চালিয়ে দিয়েছি, সাউন্ড শুনতে পাচ্ছ? ও অফ করবে, আমি দরজা ভেজিয়ে দিয়ে যাই ছাদে। 12:36 বন্ধুরা, ঠাকুর বাসন মাজা হয়ে গেছে, জামা কাপড় তুলে ফেলেছি, ছাদের নিচ ফাঁকা, ওই যে সব ভাঁজ করে রেখেছি, এপাশের কর্তারগুলো এপাশে আমাদেরগুলো। গাছে কালকে বিকালে জল দিয়েছি, এখন প্রয়োজন ছিল না, মাটি ভেজা, কোনো গাছ ঢলেনি, না দোপাটি না শিউলি, এই দুটোই বেশি আগে আগে ঢলে যায়, মানে টবের তুলনায় গাছ বড়, এও অনেক বড় গাছ, আর এর মধ্যে দুটো গাছ আছে, এর জন্য ঢলে যায়। তা আজকে ঢলেনি যেহেতু কালকে বিকালে দেওয়া, তবুও একটু একটু করে দিয়ে দিলাম, তাহলে আজকে আর বিকালে আমাকে দিতে হবে না, ঠিক আছে। এই দিক হয়ে গেল। এখন আরেকটা কাজ করতে চাচ্ছি, 12:36 বাজে, বললাম না আমার ছুটি ছাটা থাকলে একটু একটু কাজ বেশি করি আমি। এই যে এই টবটাকে, এই গাছটা হচ্ছে আমার থোকা গোলাপি রঙের পঞ্চজবা, তাই ওই যে একটা টব, ওই টবটায় এখন কিচ্ছু নেই, খালি। ওই টবটার মধ্যে মাটি দিয়ে সার দিয়ে দেখি মিশাতে পারি নাকি, মানে লাগাতে পারি নাকি, কারণ এই গাছটা ফুল দিতে পারছে না, এত ছোট টব হয়ে গেছে তো, সবে ডাল লাগিয়েছিলাম, বাঁচবে কি বাঁচবে না, তা ছোটোটাতেই লাগাতে হবে, বেঁচে গেছে। এখন আর এটাকে রিপোর্ট করা হচ্ছে না, যার জন্য বাড়তে পারছে না, না বাড়লে ফুল দেবে কী করে। এইটারও রিপোর্টের প্রয়োজন, এটারও টব ছোটো হয়ে গেছে, দেখো পাতাটাতে কীরকম হলুদ হয়ে গেছে, ছোট হয়ে গেছে টব। সেদিন দেখি আমি দেখিনি কবে কবে করি হয়েছে, পরশু দিন এই দেখো এখান থেকে একটা ফুল তুলে নিয়ে গেছি, কী সুন্দর ফুলটা হয়েছিল, ওই গোলাপি রঙের ফুল যেটা নিচে ফোটে এত বড় বড়, সেই গোলাপি রঙের জবা। আর এটাই গোলাপি রঙেরই পঞ্চজবা। আর লাল পঞ্চজবাটা তো এই যে পরশু দিন একটা আর 2-3 দিন আগে একটা দেখালাম ফুটেছিল, এই যে কড়ি রয়েছে, এটা আবার 2-1 দিন পরে ফুটবে। এই যে এটা নিয়ে গেছিলাম কালকে, পরশু দিন না কালকে, আর 2-1 দিন আগে একটা নিয়েছি, এই ডালটাতেই ফুল ফুটেছে, সেটাও এইখানেই কোথাও ফুটেছিল। আর এটাও দেখো এইখানে করি, আর সব মাথা ফাঁকা, দেখো কোনো মাথায় করি নেই, এই মাথাটাতেই এই দুটো ফুল পেয়েছি, আরও একটা পাবো।
চলো এবার নিচে যাব না ওইটা করবো সেটা ভাবছি। ওটা আবার গোড়ায় জল দিয়ে ফেলেছি, জল দিলে ছাড়তে চায় না, শুকনো হলেই ছাড়ে টব থেকে, গাছটা ছাড়তে ভালো হয়। আগে ঠাকুর বাসন রেখে আসছি নিচে, তারপরে মাটি কাদায় হাত দেবো। দেখা যাক কোনটা করি আগে। ছেলে এই ঘরে ফ্যান চালিয়ে খেলছে, ওপরের ঘরে। এই ঘরটার মানে ওপরের ঘরটাই একটুখানি বেশ আমাদের অনেকটা ফাঁকা জায়গা, ওর একটু খেলতে সুবিধা। নিচের ঘরে তো খেলতে অসুবিধা হয়। এই দেখো বন্ধুরা, এত শিকড় হয়েছে, এক টান মেরেছি বেরিয়ে গেছে। ভাবছিলাম ভেজা বেরোবে না, ভেজা থাকলে বেরোতে চায় না। আর এই এক টুকরো ইট বার করেছি, আর এই এক টুকরো ইট দেখো এখনও রয়েছে। এই যে এগুলো এইটা পর্যন্ত ঢেকে গেছে শিকড়ে। এই যে এটা ওই তলার এই যে ফুটো আটকাতে দিয়েছিলাম, এখন এর ভেতরে ঢুকে না নেই। আর এখানে এই যে এইটা পাতা সার, হ্যাঁ জৈব সার, এটা হাড় গুঁড়ো, এটা একটু সর্ষের খোল, আর এর মধ্যে আছে নিমখোল, এটার মধ্যে আছে নিমখোল। সব দিয়ে এখান থেকে মাটি নিয়ে মিশিয়ে তারপরে এই টবটাতেই লাগিয়ে দেবো, ঠিক আছে? তাহলে পরে আসছি, গুছিয়ে নিই বন্ধুরা। বন্ধুরা ওইটা খালি করেছি, কত যে পিঁপড়ে, এই দেখো এটাকে ভেঙেছি, কত পিঁপড়ে। এখন কি করে কাজ করব? হ্যাঁ, এখানে তো বসতে দাঁড়াতে দিচ্ছে না। আমি ওরা ভাবলাম আরও দুটো টব খালি করলাম জানো, মানে এইটার থেকে তো এইটা বেরিয়েছেই, আর একটা টব খালি করে নিয়ে আসলাম। এই যে নয়নতারাটা, এই এটাকে প্লাস্টিকের মধ্যে গিট দিয়ে দিয়েছি। ভাবলাম এই গাছটা তো অত কাজে লাগে না, অনেক তো নয়নতারা আছে, এটা পুরনো গাছ, তা থাকে, এটা নষ্ট হয় হবে, শীতকালে মাটিটা নিয়ে নেবো। এখন তো ওপেন রাখলে বৃষ্টি হলে ধুয়ে যাবে, প্যাকেটে ভরে দিয়েছি। আর এই দুটো গাছকে রিপোর্ট করতে চেয়েছিলাম, এই যে ছোটো ছোটো, এদের গাছ তুলনায় এত বড় গাছ টব ছোটো হয়ে গেছে। এই যে এইটুকু এটুকু টব, বুঝেছো, ওই 10 টাকার টব, এগুলো 3 ইঞ্চি হবে, 2.5 ইঞ্চি 3 ইঞ্চি হবে। এখন এত পিঁপড়ে বেরিয়েছে, আমি কাজ করবো কি করে? ওর জন্য যে আর একটা সার মাটি এনেছি, ওই একই হাড় গুঁড়ো, সর্ষের খোল, পাতা সার, আর এইটা এখানে ঢেলে দিয়েছিলাম মাটির পাশে। এখন যেই ঢেলেছি দেখো এই দশা হয়েছে। দেখি যায় নাকি, একটু খুলে রাখি 5 মিনিট, তারপরে না হলে থাকবে খোলা, আর কি করা যাবে। বন্ধুরা জবা গাছটা লাগিয়ে দিয়েছি, এই দেখো ছাদের এই দশা। এখন এই জায়গাটা পরিষ্কার করবো, ঝাড় দেবো। এই যে ওকে তো একটু প্রথম রিপোর্ট করার পর ছাওয়া জায়গায় রাখতে হয়, এইখানটায় রেখেছি। আর এরই কয়েকটা ডাল আবার ছেটে দিয়েছি, এই যে এই একটা, আর সেগুলো আবার গোড়ায় লাগিয়েও দিয়েছি, বাঁচবে কি না তা আমি জানি না। এই যে এই একটা, এই একটা আর এই একটা, তিনটে লাগিয়ে দিয়েছি। আর এইখানটায় ও ছিল, আর এইখানটায় ছাওয়া জায়গা, ছাটানোর পর বা রিপোর্ট করার পর একটু ছাওয়া জায়গায় রাখার দরকার, এইটাই ওর উপযুক্ত জায়গা, এখানে রেখে দিলাম। এখন আবার এইটাকে কবে রিপোর্ট করতে পারি দেখি। আর ওইগুলোকে করতে পারলাম না, কারণ এর মধ্যে প্রচুর পিঁপড়ে, মাটিটা রোদ্রে রেখে দিয়েছি। আর সারটা তো ছোটো টবে ছিল, পড়ে যেতে পারে ধাক্কা টাক্কা লেগে, তাই একটা বড় টবের মধ্যে করে এখানে বসিয়ে রেখেছি। সবজির খোসা ভিজিয়ে দিয়েছি। এখন এই জায়গা পরিষ্কার করে নামি।
এখন ওরে বাবারে, এত পিঁপড়ে না, দাঁড়াতে পারছি না, পা বেয়ে বেয়ে উঠে পড়ছে। এখন হচ্ছে ওই নিচে যাবো, ওই যে নেটটা দেখিয়ে আসলাম, ওই নেটটা লাগাবো, দেরি আছে। উপরে ঘর ঝাড় দেবো, গ্যাস মুছবো, ছেলেকে চান করাবো, তারপরে ওই নেটটা লাগাবো, তারপর চান করবো, পুজো দেবো। তারপর একটা কথা হচ্ছে, মেয়ের নাক ফুটিয়েছি প্রায় 2 মাসের উপরে হয়ে গেল, শুকিয়ে যায় আবার পেকে যায়, পুঁজ বেরোচ্ছে, শুকিয়ে যায় পেকে যায়, পুঁজ বেরোচ্ছে। ওর বাবা ডাক্তার মানে ওষুধ দিয়েছে ডাক্তারকে বলে, আবার আমরা বাচ্চাদের ডাক্তার সুমন্ত স্যারকেও দেখিয়ে এসেছিলাম, ওই সেরে যায়, আবার পুরো গোড়ার থেকে সারছে না। তারপর ভাবছি আজকে স্কিনের ডাক্তার দেখাতে যাবো, শনিবার আজকে স্কিনের ডাক্তার বসে, স্কিনের ডাক্তার দেখাতে যাবো। তাই এখন উনি আবার 3টেয় আসে, 4টে পর্যন্ত থাকে, তো 3টের মধ্যে আবার যেতে হবে। তাই বন্ধুরা, হয়তো গল্প বড়ই হয়েছে ছাদের কাজ দেখাতে গিয়ে, তাহলে আজকের মতন টাটা, আমার গল্প এখানেই শেষ। টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। আর এই যে আমার বিড়াল বাচ্চা আমার সাথে সাথেই ঘোরে, ওই যে কেন উপরের ঘরে খেলছে বলো তো, মা যেহেতু ছাদে, আর ছাদেও আসতে পারছে না, ওদিকে বলতে আছে, আর একদিন কাঠপিঁপড়ের কামড় খেয়েছে, তার জন্য আসতে পারছে না ছাদে, তাই ওই সিঁড়ি পর্যন্ত আসছে আর দোতলায় গিয়ে খেলছে। টাটা।